পাকা গৃহিণী চ্যানেলের থেকে আপনাদের আজ আমি জুস বানানো দেখাবো।
আঙ্গুর ফল নিয়েছি, টমেটো নিয়েছি, শসা নিয়েছি, তরমুজ নিয়েছি, ফুড নিয়েছি, বড়ই নিয়েছি। এখন আমি এগুলি দিয়ে
জুস বানানো দেখাবো। এই জুসটা খেলে শরীরের জন্য খুবই উপকারী। বাচ্চারাও জুসটা পছন্দ করে, বড়রাও পছন্দ করে। এই সব উপকরণ, অনেক কিছুই উপকরণ দিয়ে আমি বানিয়েছি।
এই জুসটা খুবই উপকারী। পাকা গৃহিণী চ্যানেলের জুস যদি বানানো ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। এই জুসটা খুবই হেলদি, পুষ্টিকর খাবার। চলুন আমরা জুস তৈরি করতে চলে যাই।
আমি তরমুজের বিচিগুলা ছাড়িয়ে নিয়েছি। এখন তরমুজটা আমি দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি। আঙ্গুর ফল দিয়ে দিব। টমেটো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন দিয়ে দিব। ফ্রুট আমি কেটে রেখেছি, দিয়ে দিব। বড়ই বড়ই নিয়েছি, বড়ইয়ের বিচিগুলি ছাড়িয়ে বড়ইগুলি দিয়ে দিতে হবে।
এগুলি এখন আমি ঢাকা দিয়ে দিব। এগুলি ভালো করে ব্লেন্ডার করে নেব, রসটা বের করে নেব। আমার এই জুসটা করার জন্য ব্লেন্ডার করে নিতে হবে। এখন আমি ব্লেন্ডার করে নেব।
আমি ঢাকাটা দিয়ে দিব। এটাকে এগুলি আমি সব ব্লেন্ডার করে নিব।
দেখতে পাচ্ছেন আমার জুস বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়ে কালার হয়েছে। এখানে কোনো কৃত্রিম রং ব্যবহার করা হয়নি। এই জুসটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। পাকা গৃহিণী চ্যানেলের জুস বানানো যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। আপনারা বাসায় ট্রাই করবেন এবং বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। কমেন্টে জানিয়ে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।